আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসছি কার্পেটের একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হচ্ছে আমাদের এই ভিডিওগুলো দেখতে পাবেন হচ্ছে আসিফ কার্পেট এবং হচ্ছে নকশি কার্পেট হাউস। আসিফ কার্পেট আমাদের ইউটিউব চ্যানেল আর নকশি কার্পেট হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তো দোনো জায়গায় আপনারা আমাদের এই ভিডিওগুলো পাবেন। তো আজকের ভিডিওতে আমি যেগুলো দেখাবো চাইনিজ কার্পেট, বাসাবাড়ির কার্পেট, সিনথেটিক কার্পেট, মানে মসজিদের পিভিসি পাপোশ, নেট পাপোশ যা আছে এভরিথিং ইনশাআল্লাহ সব কিছু দেখানোর চেষ্টা করবো। তারপর ঘাস যেদিকে যা আছে সব একটু ছোট ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তো প্রথমে শুরু করি চাইনিজ কার্পেট দিয়ে। দেখেন এটা হচ্ছে চাইনিজ কার্পেট লাল কালারের, ঠিক আছে। এটার ভিতরে কালার আছে হচ্ছে কি যে ব্লু, ব্লু কালার, তারপর এই যে অ্যাশ কালার, তারপরে গ্রিন কালার, চারটা কালার, সবুজ, ব্লু, অ্যাশ, তারপর হচ্ছে এই যে লাল কালার। এ হচ্ছে গিয়ে আপনার চারটা কালার। এই চারটা কালারে আপনারা যেটাই নেন এগুলো হচ্ছে 25 টাকা স্কোয়ার ফিট। বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা অনলাইনে নেবেন, অনলাইনের ক্ষেত্রে প্যাকেজিং করতে হয়, তারপর কুরিয়ার পর্যন্ত যাতে একটা ভাড়া থাকে। তো ওই ক্ষেত্রে অনলাইনে নিলে 25 টাকাই রেট, এখানে কোনো কম হবে না। শুধু 25 টাকা মালের রেট আর কুরিয়ার চার্জ দিয়ে মাল নিয়ে যাবেন। আগে কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে আমাদের থেকে মাল নিলে। আর যদি আপনার দোকানে আসেন ওই ক্ষেত্রে কিছু কম হবে, কিছু এদিক ওদিক হবে, ঠিক আছে। তো এইটার বাইরেও আমাদের আরো একটা কালেকশন আছে, যেটা হচ্ছে গিয়ে নতুন আসছে ইন্দোনেশিয়ান। দেখেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান, খুব সুন্দর একটা কার্পেট। এটার দাম এত কম, এটা আপনি অফিসে বিশালে কেউ বলবেন এটার দাম এত কম, মানে সবাই বলবে 70-80 টাকা দামের কার্পেট, কিন্তু আসলে 70-80 টাকা দামের না। এটার ভিতরে কালার আছে হচ্ছে এই অ্যাশটার ভিতরে ব্ল্যাক, এই অ্যাশের জায়গায় থাকবে মেরুন, আর এই ব্ল্যাকটা ঠিকই থাকবে। তো এগুলো হচ্ছে কি আপনার 35 টাকা স্কোয়ার ফিট, 35 টাকা, এটা 35 টাকা স্কোয়ার ফিট। এটা দেখলেন। তারপরে আরো একটা কালেকশন দেখাই এটার ভিতরেই। আরেকটা কালেকশন আছে এই যে সবুজ কালার, দেখেন এই যে সবুজ, এটার ভিতরে অ্যাশ কালার আছে, তারপর মেরুন আছে, এটার ভিতরে তিনটা কালার। এটা খুব সুন্দর। তবে এটা এই অ্যাশ কালারের ভিডিও আমাদের চ্যানেলে আরো আছে, দেখবেন আপনারা। এটা অনেক আগের এই কার্পেট, অনেক আগের মডেল। এটা হচ্ছে 30 টাকা স্কোয়ার ফিট, 30 টাকা, 30 টাকা হচ্ছে এইটা, 25 টাকা হচ্ছে এইটা, আর 35 টাকা হচ্ছে এইটা। মানে অল্পর ভিতরে এই মালটা হচ্ছে একদম গর্জিয়াস, এক কথায় বলতে মানে হাই লেভেলের, মানে অল্প টাকায় হাই লুক। আপনি অল্প টাকার ভিতরে বেস্ট একটা লুক পাবেন, যদি অফিসের জন্য নিতে চান নিতে পারেন, খুব সুন্দর। এটা দিলে কেউ বলবে না কম দামের। এ হচ্ছে চাইনিজ কার্পেট। তারপর চাইনিজ কার্পেট আরেকটা আছে পাতলা, অনেকে পাতলা রাখো, এটা হচ্ছে পাতলাটা, পাতলা অ্যাশ কালারটা দেখাই। এটা আছে পাতলাটা মাত্র 18 টাকা স্কোয়ার ফিট। এটার ভিতরে লাল কালার আছে, অ্যাশ আছে, ব্লু আছে। এটা চলে কম, তো এই কারণে এটা নিয়ে কথাও বলি কম, এভেলেবেল চলে না আর কি। আমাদের কাছে মাল আছে এভেলেবেল, কিন্তু এভেলেবেল চলে না এই। তারপর হচ্ছে বাসাবাড়ির কার্পেট দেখাই আমি, একটা কার্পেট দেখাই স্যাম্পল হিসাবে।
এটা হচ্ছে 4 ফিট 6 ফিট, সাইজটা 4 6, এটার ভিতরে সাইজ আছে 5 7, তারপর 6 9, 8 11, 9 12, অনেক সাইজ আছে, মানে বিশাল বিশাল সাইজ আছে এভেলেবেল সব সাইজ। এটা হচ্ছে 4 ফিট বাই 6 ফিট ডিজাইনের একটা কার্পেট দেখেন, 4 ফিট 6 ফিট, এটার দাম মাত্র 2500 টাকা। 4 6 2500 টাকা। এটার ভিতরে আরো কালার আছে, ডিজাইন আছে, জাস্ট স্যাম্পল হিসাবে এটা আমি আপনাদেরকে দেখাইলাম। এটার ভিতরে মোটা আছে, মোটাটা 3500, পাতলাটা 2500, 5 7 পাতলা 3500, মোটা 5500, এরকম মানে সাইজের উপরে দাম লেভেল বাই লেভেল উঠতে থাকে। এই হচ্ছে বাসাবাড়ি আইটেম। দেখেন এখানে অনেক সাইজ আছে, অনেক সাইজ। এই হচ্ছে গিয়া 6 9, 5 7, 8 11, 9 12, অনেক সাইজ আছে অ্যাভেলেবেল। তারপর আমি দেখাই, এদিকে আসেন, তারপর আমি দেখাই অফিসের জন্য দামি, অনেক অফিসের জন্য এক কালারের ভিতরে একটু স্ট্যান্ডার্ড চাই, এক কালারের ভিতরে দেখেন যে কালারগুলো, অ্যাশ, মেরুন, তারপর ডিপ গ্রিন, তারপর ব্ল্যাক, রেড, ব্লু, গোল্ডেন, সবগুলো কালার অ্যাভেলেবেল, সবগুলো আছে। এটার ভিতরে একটা হয় দেশি, একটা হয় বিদেশি। কারণ যেহেতু দেশের তৈরি, এটা আপনাদের কাছে লুকোচুরি করা যায় না, অনেকেই বিদেশি বলে সেল করে। তো অনেকে আবার আমাদের কাছে যখন আসেন তখন বিদেশি থাকলে বলেন ভাই এটা কম দামে পাইতেছি, তো কম দামেরটাও আছে, বেশি দামেরটাও আছে, যেরকম চাইবেন ওরকম দেওয়ার সামর্থ্য ইনশাল্লাহ আমাদের আছে। আমি দুইটার ডিফারেন্স দেখাই, দেখেন আপনারা। এটার ভিতরে আমাদের এই যে আমি বলছি যে আপনাদেরকে বিদেশি এবং বাংলা দুটার ডিফারেন্স দেখাবো। ধরেন এই যে অ্যাশ কালার, এটা হচ্ছে বিদেশি অ্যাশ কালার, আর এটা হচ্ছে দেশি অ্যাশ কালার, দুইটা এক জায়গায় দেখেন, দুটার ভিতরে ডিফারেন্স দেবো, কাস্টমারে ধরার কোনো ক্ষমতা নেই, এটা দোকানদাররা বুঝবে একমাত্র, তাছাড়া কেউই বুঝবে না, ঠিক আছে। এই যে দুইটার ব্যাক সাইড দেখেন, এটার ব্যাক সাইড দেখেন, এটার ব্যাক সাইড দেখেন, ঠিক আছে। এই হচ্ছে দুইটার ব্যাক সাইড, এটা হচ্ছে কি বিদেশি, এটা হচ্ছে দেশি। এটা 60 টাকা, এটা 50 টাকা, যেইটা নেন আপনি সবই অ্যাভেলেবেল, সবই আছে আমাদের কাছে। তারপর এইগুলো ছাড়াও আরো দামি আছে, ডিজাইন আছে, আমি দেখাচ্ছি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা থাকবে ইনশাল্লাহ। এই দেখেন, এই যে এটা হচ্ছে কি আপনার গোল্ডেনের ভিতরে ডিজাইন, এটার ভিতরে রেড কালার আছে, তারপর অ্যাশ কালার আছে, ডিজাইন আছে। এটা হচ্ছে 85 টাকা স্কোয়ার ফিট, এগুলো একটু হাই লেভেলের দাম বেশি। তারপর হচ্ছে আরো একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন আছে অফিসিয়াল কার্পেটের ভিতরে, এটা হচ্ছে মেরুন, এটার ভিতরে হচ্ছে রেড কালারও আছে ডিজাইনের ভিতরে। এই ডিজাইনটা হচ্ছে কি আপনার 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা। এটার ভিতরে কালার হচ্ছে লাল আর মেরুন, এই যে এটা হচ্ছে মেরুন, এখানে আবার একটা লালের আছে আর কি, সেম ডিজাইনই। তারপর এইগুলা ছাড়াও আমাদের কাছে আরো একটা কার্পেট আছে, যেটা হচ্ছে যে এটা, এই যে এটা হচ্ছে বেলজিয়ামের কার্পেট, সম্পূর্ণ কার্পেট বেগিন, যারা মাদ্রাসার জন্য নিতে চান অনেক ভালো হাই লেভেলের, যে গর্জিয়াস থাকতে হবে, সুন্দর ডিজাইন, ডিজাইন বলতে এক কালারের ভিতরে আর কি, অনেক লং টাইম ইউজ করবেন, আরামদায়ক হবে সব দিক যদি চান, যে দামে কম, তারপর হচ্ছে লং টাইম ইউজ করবেন, তারপর হচ্ছে মালে একটু শীতের আরামদায়ক লাগবে, ওই জন্য এই কার্পেটটা নিতে পারেন।
এটা মার্কেটে 150 টাকা স্কোয়ার ফিট, আমাদের থেকে নিতে পারবেন মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। অনেক মোটা দেখেন, অনেক মোটা, অনেক আরামদায়ক। আর ব্যাক সাইডটা দেখেন, জাস্ট খালি ব্যাক সাইডটা দেখেন। এটার যেমন এই রেগুলার প্লাস্টিক জালি, প্লাস্টিক ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে সময়, কিন্তু এইটার ছোটার কোনো সম্ভাবনাই নাই। এটা হচ্ছে একদম মানে একদম ফিক্সড 100 100 ওকে, ঠিক আছে। তারপর এখানে আছে হচ্ছে কি আপনার মসজিদের যে পিভিসি বলে যেটাকে, নেট, এই যে পিভিসি হচ্ছে এটা, এটা হচ্ছে নেট, যেগুলো আর কজুখানায় দিয়ে থাকে। এগুলো হচ্ছে এটা 80 টাকা, এটা হচ্ছে 110 টাকা। তারপর এইগুলো ছাড়াও এইখানে দেখেন একদম নিচ থেকে উপর পর্যন্ত আমাদের অনেক কালেকশন, অনেক কার্পেট, যেগুলো দেখানো সব সম্ভব না, আমার দ্বারা যতটুকু দেখানো সম্ভব আমি অতটুকুই দেখাইলাম। স্ক্রিনে তো দেওয়া আছে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, ওইখানে যোগাযোগ করলে আরো বিস্তারিত দেখতে পারবেন, বিস্তারিত জানতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব সাইড নকশি কার্পেট হাউস। আর আমাদের গোডাউনের ঠিকানা হচ্ছে গিয়ে যেখানে আমরা এই যে এই গোডাউনটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের গোডাউন। এটা হচ্ছে আপনারা আমার দোকান আসলে অনেকেই ভাবেন যে এই গোডাউনটা কই, এটা বড় দোকানটা কোথায়, এটা হচ্ছে আমাদের গোডাউন। এখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ না করে আসতে পারবেন না। আমাদের দোকান নকশি কার্পেট, ওইখানে আসলে আমাদের দোকানের লোক আছে, আমরা আছি, আমরা আপনাদেরকে নিয়ে আসবো এখানে, ঠিক আছে। হচ্ছে গিয়া লাইন আর কি গোডাউন আসার। তো অনলাইনে নিতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।